গৃহশিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগে গ্রামবাসীদের মারধর পড়ুয়ার বাবাকে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে আপাতত হাসপাতালে পাঠালো দাসপুর থানার পুলিশ। দাসপুর থানার কলমিজোড় এলাকার ঘটনা। 9 আগস্ট শনিবারে বিকেলে পাশের গ্রাম থেকে গৃহশিক্ষিকা রোজকার মতন দাসপুর থানার কলমিজোড়ের পড়া বাড়িতে পড়াতে এসেছিলেন। নাবালক দুই শিশুকে প্রায় 4 বছর ধরে পড়াচ্ছেন ওই গৃহশিক্ষিকা। মা গিয়েছেন জল ঢালতে, বাড়িতে শুধু তাদের বাবা। জানা গিয়েছে, সেই সুযোগে গৃহশিক্ষিকাকে টানা হিঁচড়া করে তার শ্লীলতাহানির চেষ্টা চালায় বাবা নির্মল পোড়া। ওই বাড়ি থেকে কোনো ক্রমে বেরিয়ে গৃহশিক্ষিকা নিজের বাড়িতে ফোনের সমস্ত ঘটনা জানাতেই কয়েক মিনিটের মধ্যেই বেশ কিছু গ্রামবাসী ছুটে আসে এবং বলা চলে বাড়ি থেকে টেনে এনে নির্মলকে মারধর করে। পুলিশ তাকে উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠায়। বর্তমানে নির্মল ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার সত্যতা আমাদের গোপন ক্যামেরায় স্বীকার করেছেন নির্মলের বাবা। অন্যদিকে এই ঘটনায় নিন্দার ঝড় কলমিজোড় গ্রামেও।
বলতে ও টিউশনি পড়াতে গেলো। তার হচ্ছে মানে স্বামী স্ত্রী তারা তিনজন, হ্যাঁ, ছেলে মেয়ে করে চারজন তারা, মেয়ে নেই, ছেলে দুটো তার। ছেলেটা, বড় ছেলেটা বোধহয় 9-10 বছরের, আর ছোটোটা 4-5 বছরের। ছোটোটাকে আর বড়োটাকে দুজনকেই পড়াতে যেত। আর মা হাটে সবজি ব্যবসা করতো।
আচ্ছা।
হ্যাঁ, এবারে সে যে পড়াতে গেছে, তার বউটা জল ঢালতে চলে গেল আজকে।
আচ্ছা।
আর ছেলেটার মানে বাচ্চাটার ঠাকুমা, সে পাশের বাড়িতে গল্প করতে চলে গেছে। এবার সে পড়াতে গেছে যা, ওদের সব বাড়ি মানে এরকমই রাউন্ড দিয়ে বাড়ি, মেন গেটটা লাগিয়ে দিয়েছে। যেমন পড়াতে গেছে, এবার জানে সব দিন বাড়িতে পড়াতে যাচ্ছে, আজকে কমসে কম ওদের বাড়িতে বছর চারেক পড়াতে যাচ্ছে। এবার তাহলে কত তাদের সঙ্গে বিশ্বাস হয়ে গেছে।
হুম।
এবার পড়াতে গেছে, এবারে সে মাল খেয়েই থাকুক কি বা অন্য কিছুই করে থাকুক, পড়াতে গেছে, বলছে বাচ্চাটাকে দাদা তুলো না, তা দাদা না কাকা বলে, তা তুলতে বলেছে।
হুম।
বলছে আমি চলে এসেছি, আর তাকে তুলো না। বলছে তুমি তুলো না, যে বাচ্চাটা খাটে ঘুমাচ্ছে তুলো বলতে ও তুলতে গেছে। তুলতে যেতে এবার সামনের গেট লাগিয়ে দিয়েছে, গেটটা লাগিয়ে দিয়ে ভেতরে ঢুকে গেছে। তখনই ও বলছে তুমি গেটটা কেন লাগালে? ও সঙ্গে সঙ্গে তার কাছে ফোন ছিল, সঙ্গে সঙ্গে আমাদের পাড়ায় ফোন করেছে। আর আমাদের এখানে একটা যদি মাচা আছে না, ও মাচায় সব ছেলেরা আমাদের এখানে স্টাফ ছিল, সবাইকে ডেকেছে, বেরিয়েছে ছুটে, যা ডেকেছে এবার সব ছুটে গেছে, যেয়ে তাকে মারধর করেছে।
ও।
হ্যাঁ।
ওই ছেলেটার বাড়ি কোথায়?
ঘটনাটা বলতে বৌমা ঘরে থাকেনি, বৌমা ঘরে থাকেনি, তারপর এবার পড়াতে এসছে, ওই হাতে ধরে টেনেছিল।
হুম। ছেলে?
হ্যাঁ, এই আমার ছেলে। এই টানতে ও এবার ঝুপঝুপ করে বেরিয়ে যে ওই বাঁধের গায়ে সাইকেল নিয়েছিল, বাঁধের গা দিয়ে ফোন করে দিয়েছে, ওরা সব এসছে। এসে যেমন মেরে, আমি এখন আমার থরথরানি যায়নি। এবার ছেলে
কোন জায়গাটায় মারধর করছিল? কোথায় মারধর করছিল?
হ্যাঁ, সেখানটায় এখান দিয়ে টেনে নিয়ে যাচ্ছে, আমাদের ওদের ওখানকে নিয়ে যাবে।
আচ্ছা।
হুম।
বলে বৌমা এবার পূজা দিয়ে ওই হেতা করার অজুনাথের মাড়ায় পূজা দিয়ে এবার চলে এসছে। হ্যাঁ, চলে এসছেই বৌমাকে ধাকালে ফেল দিলে ওই ধান বাড়ি। ওই যে চলুন না দেখাও কী অবস্থা।
বৌমা কোথায় এখন?
আর সব নিয়ে চলে গেছে হসপিটাল।
হসপিটালে গেছে।
হ্যাঁ।
কতজন মিলে মারধর করেছে?
হ্যাঁ, ওরা 25-40 জন এসছে, অন্তত যে যা পাচ্ছে মারছে। আমি কি আঁকুড় করে ধরেও হয়নি। আমাকে
কিন্তু আপনার ছেলের, মানে ছেলের কটি ছেলে মেয়ে নাকি?
একটি ছেলে একটি মেয়ে।
তাদেরকে পড়াতো ওই?
হ্যাঁ হ্যাঁ।
আর এই গ্রামটার নাম কি?
কলমিজোড়।
কলমিজোড়। মানে তখন কি আপনারা কেউ বাড়িতে ছিলেন না?
হ্যাঁ। বাড়িতে বলতে ওই এই ধারকে চলে এসছে, আর আমরা সে ধারের দিকে আছি, আমরা বুঝতে পারিনি।
হুম। আচ্ছা।
কি করে ছেলে?
ছেলে বাইরে থাকে, সোনার কাজ করে।
হুম। কবে এসছে বাড়ি?
এসছে আষাঢ় মাসে এসে ওই যে ঘরটা।